হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে এক ভাই আসছে। ভাই কোত্থেকে আসছেন?
আমি আসছি হলো সাভার থেকে, সাভার আশুলিয়া থেকে।
সাভার থেকে না? সাভারে তো অনেক হনরের ই ছিল, ডিলার ছিল, কেন আমার কাছে আসছেন?
আপনার ভিডিওগুলি দেখি, প্লাস দেখা ভালো লাগছে, মনে হলো যে বিশ্বাসযোগ্য একটা জায়গা, তাই দেখে আসছি এখানে।
তাই না? আচ্ছা, এটা অনলাইনে কত পাইছেন ভাইজান?
তেরো হাজার, বারো হাজার।
আমি রাখছি কত? তো দেখেন, হনরের সবাই জানেন যে হচ্ছে হনরের প্লেটিনের প্রাইস বাড়ছে এবং হচ্ছে এটা তেরো হাজার টাকা। তো ভাইয়ের কাছে সেল করছি বারো হাজার টাকা। আসলে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড এবং MOBILE DOCTOR একটা আস্থার জায়গা। আমরা চাই সবসময় কাস্টমার হ্যাপিনেস। আর মানে বিশেষ করে হচ্ছে ভাইয়ের নাম কি?
আমার নাম সাকিব।
সাকিব। তো সাকিব ভাই আসছে, দেখেন অনেকগুলো সাভার থেকে নয়াপল্টনে আইসে একটা প্রোডাক্ট নেওয়া কিন্তু আপনি চারটিখানি কথা না। যদি আপনি কম না রাখেন, দেখা গেল অনেকে ভিডিওর মধ্যে অনেক কিছুই বলেন, আসলে আসার পরে দেখেন যে এটা প্রতারিত হন বা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হন। কিন্তু আমাদের MOBILE DOCTOR এবং আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড একটা আস্থার জায়গা, এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমাদের শপে এসে নিলে, কারণ হচ্ছে আমরা চাই সবসময় কাস্টমারকে হেভি রাখার জন্য, এর জন্য আমরা মানে কিছু না কিছু ডিসকাউন্ট করি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড এবং মোবাইল ডক্টরে চলে আসুন। ভাই একটা ফোন আনবক্স করেন একটু।
করেন আপনি, করেন করেন আপনি দেখে করেন।
আমি করবো। তো হচ্ছে ভাই দুইটা ফোন নিছে, একটু দেখাই। হনরের ফোন এখন হচ্ছে আনঅফিসিয়াল নিয়ে আপনারা অনেক চিন্তিত যে হচ্ছে ফোনটা বন্ধ হয়ে যায় কিনা, বন্ধ হয়ে যায় কিনা। আসলে নতুন ফোনের মজাটাই হচ্ছে অন্যরকম। তো নতুন ফোন কিনবেন, আর আনঅফিসিয়াল সেটগুলো আসলে টুডে টুমোরো কি হয় জানি না, কিন্তু হচ্ছে অফিসিয়াল ফোন কিনেন এবং হনরের সাথে থাকুন। এই প্লেটেনটা এত সুন্দর একটা সেট, চমৎকার কালার, আমি একটু দেখাই আপনাকে। আপনি একটু দেখেন যে হচ্ছে একটা বারো হাজার টাকার মধ্যে কেন আপনি আনঅফিসিয়াল ফোন কিনবেন, অফিসিয়াল ফোন কিনেন। এই ফোনটা খুবই ভালো। হ্যালো জি এইটটি ওয়ান, আপনার হচ্ছে এটার প্রসেসর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, এবং ফুল ডিসপ্লে দেখছেন। এবং একটু দেখাই, এই দেখেন, একটু অন করে দেখাই আপনাদেরকে। খুবই ভালো মানের এই প্রোডাক্টটা দেখেন, খুবই ভালো। তাছাড়া হচ্ছে এই জেনারেশনের সাথে তাল মিলিয়ে তারা এআই যে ফিচারটা আছে, যে আপনি একটা ছবি তুললেন বা হচ্ছে কথা বললেন, সব কিছু হচ্ছে এআই আপনার ই করে দেবে। যেরকম একটা ছবি তুলে যে এই ছবির সাথে আমি আমাকে একটু ক্যাপশনটা তৈরি করে দেওয়া তো, যেটা প্রুফ করে চ্যাট জিপিটি করে, তো হচ্ছে ও স্ট্যাটাস তৈরি করে দিবে। দেখছেন কালারটা? তো হচ্ছে এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর। তাই আর দেরি না করে আজই চলে আসুন MOBILE DOCTOR এবং আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে।
আমিও ভাইয়ার রিভিউ দেখে আসছি, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে আমিও আসছি, ইনশাল্লাহ আপনারাও আসবেন, আমার মতো আপনারা জিতে যাবেন।
Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.